A little bit more pressure. Oh, sweet timing.
দর্শক, পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে মুস্তাফিজ, তাসকিন আহমেদরা মিলে পাকিস্তানকে আটকে দিয়েছে মাত্র 110 রানেই। আর 110 রানের সহজ লক্ষ্য তাড়ায় 7 উইকেট হাতে রেখে পারভেজ হোসেন ইমন এবং তৌহিদ হৃদয় জাকির আলী অনিকের ব্যাটিং তাণ্ডবে খুব সহজে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। আর তাই এই ম্যাচ জয়ে আইসিসি থেকে টি-20 বিশ্বকাপে দারুণ সুখবর পেল বাংলাদেশ। দর্শক, আইসিসি পয়েন্ট টেবিলে এক ধাপ এগিয়ে গেল এখন লিটন বাহিনীরা। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে জয়ের জন্য 111 রানের লক্ষ্য তাড়ায় শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের প্রথম ওভারে উইকেট হারায় স্বাগতিকরা। পেসার সালমান মির্জার শর্ট ডেলিভারিতে পুল করতে গিয়েছিলেন তানজিদ তামিম। দারুণ ছন্দে থাকা তানজিদ আউট হন মাত্র 1 রান করেই। তিনি নেমে সুবিধা করতে পারেনি লিটন কুমার দাস। এরপর লিটন আউট হওয়ার পর দায়িত্ব নিয়ে হৃদয় ও পারভেজ হোসেন ইমন দারুণভাবে শুরু ধাক্কা সামাল দেন। এরপর শেষ মুহূর্তে তাদের দায়িত্বশীল ব্যাটিংয়ে কোনো প্রকার চাপ ছাড়াই 7 উইকেটে বিশাল ব্যবধানে ম্যাচ জিতে বাংলাদেশ।